মানুষ ভুল করলে শোধরানো যায়, কিন্তু রুচির বিকার ঘটলে তাকে বাঁচানো যায় না। কথাটা যত সহজে বলা যায়, বিষয়টি তত সহজ নয়। এর পেছনে রয়েছে সুদীর্ঘকালের পারিবারিক, আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কর্মকাণ্ডের ধারাবাহিক চর্চা, অভ্যাস, আচরণ। এসবের সমন্বয়েই একজন মানুষের রুচি গড়ে ওঠে। এই কথাগুলো সমাজের দশজন সাধারণ মানুষের জন্য যেমন সত্য, তেমনি গণমাধ্যম কর্মীদের জন্যও। সম্প্রতি অনলাইন নিউজ পোর্টালগুলোয় হিট বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়েছে। এই প্রতিযোগিতার মধ্যে রয়েছে শিরোনাম নিয়ে অতিরঞ্জন, ভাইরাল হওয়া ঘটনা নিয়ে দ্রুত প্রতিবেদন তৈরি করা, রয়েছে যে কোনো কথা শোনা মাত্রই তথ্য যাচাই ছাড়াই প্রকাশ করার ঘটনাও। এমন চর্চার মাধ্যমে পাঠক শ্রেণী হয়তো তাৎক্ষণিকভাবে আকৃষ্ট করা যায়, কিন্তু দীর্ঘমেয়াদে তাদের ধরে রাখা যায় না। তথাকথিত হিটকামী গণমাধ্যমগুলো যতই ব্রেকিং নিউজ করে মানুষকে চমকে দিতে চায়, পাঠক ততই সন্দেহের চোখে তাকায়। কারণ মানুষ মাত্রই জনপ্রিয়তার দিকে তাকায় করুণা মিশ্রিত চোখে, অজনপ্রিয় দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্নদের দেখে সমীহের চোখে। সংকটে বিহ্বলতায় এই দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্নদেরই শরণাপন্ন হয় তারা। বিপরীতে জনপ্রিয়দের কেবল মনোরঞ্জনের স্বার্থেই ব্যবহার করে, ব্যবহার শেষে ছুঁড়ে ফেলে আস্তা কুঁড়ে। কারণ ওই ভাগাড়ই বেশিরভাগ জনপ্রিয়ের আসল ঠিকানা। এত কথা বলার একটাই উদ্দেশ্য, রুচির সংকটে ভুগতে থাকা গণমাধ্যমের সাম্প্রতিক চিত্র দেখলে যে কোনো মনোযোগী পাঠক, সংবাদকর্মী মর্মাহত হবেন। কারণ বর্তমানে অধিকাংশ গণমাধ্যমেই রুচির পতন হয়েছে, দ্রুত ধেয়ে যাচ্ছে আরও পতনের দিকে। যেসব কারণে সম্প্রতি গণমাধ্যম পতনের দিকে ধাবিত হচ্ছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল অনলাইন পোর্টালকে মাল্টিমিডিয়া হিসেবে গড়ে তোলার অপচেষ্টা, ভাইরাল ঘটনা মাত্রকে সংবাদ মূল্য দিয়ে প্রচারণা চালানো, হিট দেখে নিউজের গুরুত্ব নির্ণয় করা, প্রতিবেদনের সঙ্গে অপ্রয়োজনীয় হলেও একটি ভিডিও যুক্ত করে দেওয়া, শিরোনাম আকর্ষণীয় করার নামে তথ্য বিকৃতি, রুচি গঠন বাদ দিয়ে গণরুচির যোগান দেওয়া, সংবাদের ইথিক্স ভুলে জনপ্রিয়তার ইঁদুর দৌড়ে সামিল হওয়া। একথা অনেকেই জানেন, প্রকৃতিতে নিয়মের রাজত্ব বলে একটি কথা চালু আছে। এখানে নিয়মের লঙ্ঘন সাধারণত হয়ই না, আর যখন হয় তখনই নেমে আসে ভয়াবহ বিপর্যয়। সেই বিপর্যয়ে জীবজগতের পাশাপাশি জড়বস্তুর অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। যেমন পৃথিবীর যে অঞ্চল বরফ আচ্ছাদিত তাকে সেভাবেই রাখা হয়, কিন্তু কেউ যদি সেখানে গিয়ে অতিরিক্ত তাপ উৎপাদনের মাধ্যমে বরফ গলাতে চেষ্টা করে তাহলে তার পরিণতি হয় ভয়াবহ। পার্শ্ববর্তী অঞ্চলে পানির উচ্চতা যায় বেড়ে, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের মানব বসতি হয় প্লাবিত।